আসসালামু আলাইকুম। আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক।
বাবা মার কলিজার টুকরো সন্তানগুলো ফিরবে না আর বাসায়, তাদেরকে কে সান্ত্বনা দিবে? কে সান্ত্বনা দিবে? কার সান্ত্বনায় তারা শান্তি পাবে? প্রিয় দর্শক, মাইলস্টোনের ঘটনা প্রত্যেকটা মানুষ, এমন কোনো মানুষ নাই যে তার চোখের পানি না পড়ছে এই ঘটনা দেখে। ছোট ছোট বাচ্চাগুলা কথা যখন মনে পড়ে, তাদের দৌড়ে ছুটার, আগুনে পুরা শরীর নিয়ে দৌড়ে ছুটার ভিডিওগুলা দেখলে চোখের পানি কেউ ধরে রাখতে পারে নাই। প্রিয় দর্শক, এবার ডক্টর ইউনূস স্যার কিছু কথা বলেছে তাদেরকে নিয়ে, তাদেরকে কি জবাব দিবে তিনি? প্রিয় দর্শক, আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে ডক্টর ইউনূস স্যার সেই মাইলস্টোনের ঘটনাকে নিয়ে। যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদেরকে নিয়ে কিছু আলোচনা করেছে ইউনূস স্যার। সম্পূর্ণ কথাগুলো শোনেন, উনি কি কথাগুলো বলেছে। আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো স্যারের মুখ থেকে শুনে আসি।
এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি। মা বাপদের আমরা কি জবাব দেব, কি বলবো তাদেরকে? আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না। অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে। সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ। যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত, সবাইকে আল্লাহ শান্তি দেন। তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি।
প্রিয় দর্শক, এই যে স্যারের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। স্যার যে কথাগুলো বলেছে সে কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।